আমি তো পরশুদিনই দিন পোস্ট করেছিলাম যে অমিত শাহ শুড ডিজাইন আই এম দ্য ফার্স্ট ম্যান হু পোস্টেড ইন দ্য এক্স আমার পরে কথা খুব পরিষ্কার মাই ওয়ার্ডস আর ভেরি ক্লিয়ার দ্যাট ইন্ডিয়া নিডস এ ফুল টাইম গুড হোম মিনিস্টার ভারতবর্ষ চায় একটা সর্বসময়ের একটা হোম মিনিস্টারের জন্য ভারতবর্ষ সেভ করার জন্য অমিত শাহ বারবার প্রমাণ করেছে এটা তার দ্বারা হচ্ছে না অমিত শাহ ইজ বিজি ফর ডুইং ইজ পলিটিক্যাল ওয়ার্ক দুমাস অন্তর ইলেকশন হয় ইলেকশনে শুধু ঘুরে বেড়ায় টাইম কোথায় হোম মিনিস্টার হি ইজ এ পার্ট টাইম হোম মিনিস্টার একটা পার্ট টাইম হোম মিনিস্টার রেখে রেখে দেওয়া হয়েছে ও হরিয়ানাতে যখন যাচ্ছে বলছে আমি আমি ইধার মাকান কারকে রাহেঙ্গে ইধার আপ লোক কা পাশ আমি রাহেঙ্গে ইধার আবার যখন মহারাষ্ট্রে যাচ্ছে মহারাষ্ট্রে বলছে আমি মাকান কারকে ইধার রাহেঙ্গে আবার যখন বিহারে যাচ্ছে বিহার কে বলে আরে বইয়া আম তো আপনার ঘর কা আদমি হেরা মকান ভি ইর হ্যাঁ তো আপনার সাথে খানা খাতে হ্যাঁ আবার বেঙ্গলে আসার আগে বলছে বঙ্গালি ভয় অমর আমি তো একটা বাংলাতে ঘর করব তা যে লোকটা সারা পশ্চিমবাংলায় ঘর থাকবে আর ঘরে ফ্যামিলি থাকবে তা সেই পশ্চিমবাংলায় ঘরে থাকলে তাতে কি হবে সে কি করে ফুল টাইম একটা ইয়ে হবে বলুন তো আপনি আমাকে আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো হোম মিনিস্টার আমরা জানি নরেন্দ্র মোদী পাওয়ার আছে কিন্তু মোদিজিরও দেখা উচিত ও চেলা কিন্তু বুকে গেছে একদম চেলা শেষ মোদিজি আপনি একশো চল্লিশ কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ আপনি অমিত শাহর কাছে দায়বদ্ধ নন যদি কিছু থাকেও ভুলে যান পলিটিক্স এরকম অনেক লোককে ভুলে যেত আপনিও ভুলে যাবেন এটা অপদার্থ লোককে নিয়ে ক্যারি করবেন না আপনার বদনাম হচ্ছে একটা ভালো হোম মিনিস্টার দিন যে ফুল টাইম দিয়ে কাজ করে যেমন এই বিদেশ মন্ত্রী জানেন খুব ভদ্রলোক ফুল টাইম কাজ করছে তেমনি একটা দিন একটা হোম মিনিস্টার যে রাজনীতি ফাজনীতির সঙ্গে অত বেশি ইন্টারেস্টেড নয় নিজের লবি বার করার জন্য অভ্যস্ত নয় একটা ভালো লোকের দিন